আগে হবে আগে হবে গেজেট প্রকাশ, তারপর হবে ইলেকশন। নফল নামাজ আদায় করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন যে না আল্লাহ যাতে আমাদের এই পে স্কেল বাস্তবায়নে আল্লাহ রহমত দেন এবং আল্লাহ সাহায্য করেন এবং আল্লাহ যেন সরকারের মনকে নরম করে দেন, আল্লাহ যেন সরকারকে সদয় করে দেন, আমাদের রিজেক্ট বাড়িয়ে দেন আল্লাহ। অবশ্যই আপনারা সবাই তারা অবশ্যই দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চাইবেন। জিয়া ভাইকে আজ পর্যন্ত একদিনও কলে আনতে পারলাম না, মানে একসেপ্ট করি এডিং দেখায়, আর মানে ই হয় না, অ্যাক্টিভ হয় না, যুক্ত করা যায় না। ফেসবুকে ইদানিং যে কি হইছে যা বলার মতো না, কাউরে একটু যুক্ত করা যায়, কাউরে যুক্ত করা যায় না। যারা যুক্ত হয় তারা কোনো কাজের না, আবার যারা কাজে তাদেরকে যুক্ত করতে পারি না। মারুফ খান, আসসালামু আলাইকুম ভাই, কতটি গ্রেড চূড়ান্ত হয়েছে বলবেন? জানি না ভাই, গ্রেড সংখ্যা কয়টা হয়েছে জানি না। আহ মোহাম্মদ ইসহাক কবির ভাই যদি ফ্রি থাকেন তাহলে লাইভে একটু যুক্ত হন। মালিক ভাই, ঢাকা শহরে যারা সরকারি কর্মচারী কর্মকর্তা তারা অন্তত তার গৃহিণীর সাথে করে নিয়ে যদি প্রেস ক্লাবে উপস্থিত হয় জিনিসটা মনে হয় আরো ভালো হয়, সবাইকে আহ্বান জানান। আমি আজকের এই লাইভ থেকে সবাইকে অনুরোধ করছি, ঢাকা শহরের মধ্যে যারা পারেন যদি সুযোগ হয় আপনার পরিবারের যারা আছে স্ত্রী সন্তান সবাইকে নিয়ে আসুন। আগামীকালের ঢাকার যে কর্মসূচি সেই কর্মসূচিতে আপনারা যারা আছেন আপনারা আপনাদের পরিবার বর্গদের নিয়ে আপনারা সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেন, ইনশাআল্লাহ আমাদের দাবি বাস্তবায়ন হবে। কি সমস্যা মালিক ভাই, কেন অ্যাক্টিভ হচ্ছে না ভাই বলতে পারি না। জিয়া ভাই কি কারণে আপনাকে একসেপ্ট করা, শুধু আপনি না অনেকেই একসেপ্ট করা যায় না, অনেকেই অনেকেরই রিকোয়েস্ট, এই যে আপনি রিকোয়েস্ট দিয়েছেন আমি এই যে অ্যাকসেপ্ট করলাম, কিন্তু কোনোভাবেই হয় না। আগামীকাল ঢাকা শহরের মধ্যে যারা আছেন আপারা ভাইয়েরা ভাবিরা সবাই আগামীকালের অনশন কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আগামীকালের ঢাকা মহানগরের ঢাকা মহানগর সহ সকল জেলায় প্রেস ক্লাবে পরিবারের সদস্যদের সহ আপনারা অনশন কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। পারলে ভাই ভাবি যারা আছে সবাই অংশগ্রহণ করবেন।
আমরা অনুপ কুমার দাস লিখেছেন, এই মাসে কি গেজেট পাবো? আমরা তো ভাই আশা করি, কালকে দিলে আরো খুশি ভাই, পাবো কিনা আমরা তো আশা করি, ইনশাল্লাহ আশা করি আমরা গেজেট পাবো। আরে ভোটের আগের দিন রাত পর্যন্ত অপেক্ষা করব পে স্কেলের গেজেটের জন্য, কি বলেন? হতাশ হওয়া যাবে না, হতাশ হওয়ার কোনো সুযোগ নেই আমাদের কাছে, বিশেষ করে আমার কাছে হতাশার কোনো জায়গা নেই, আমার কাছে হতাশার কোনো জায়গা নেই। আমি নাসর বান্দা, গেজেট না হওয়ার আগ পর্যন্ত হাল ছাড়ছি না, গেজেট না হওয়ার আগ পর্যন্ত হাল ছাড়ছি না। যেদিন ভোট হবে তার আগের দিন রাত্রেও আমি অপেক্ষা করব প্রধান উপদেষ্টা মহোদয় গেজেট প্রকাশ করবেন বলে। স্বৈরাচার ভরপুর, তাই কাজের লোককে ফেসবুকের যুক্ত করতে পারছেন না। পদত্যাগের কারণে কি কোনো সমস্যা হবে নাকি পে কমিশনের? আরে ভাই, একজন গেলে কতজন আসবে? যিনি পদত্যাগ করেছেন উনি পাবলিক বিশ্ববিদ্যালয়ের দাবিগুলি তুলে ধরতে চাইছেন কমিশনের কাছে, তো কমিশন ওনার দাবিগুলি একসেপ্ট করে নাই, ওনার দাবিগুলি কমিশনে নেয় নাই, এই কারণে উনি রাগে ওখান থেকে সরে আসছে। আরে ভাই, আপনাকে কি ওইখানে কি আপনার নিজের দাবি বলার জন্য ওইখানে কমিশনে যুক্ত করছে? আপনি তো সারা বাংলাদেশের জাতীয় দাবি পর্যালোচনা করবেন, আপনি যাচাই বাছাই করবেন, তারপরে আপনি সেটার জন্য গ্রেড প্রকাশ করবেন, মানে গেজেট প্রকাশ করার জন্য সহযোগিতা করবেন। এখন আপনি ওখানে গেছেন আপনার নিজের প্রতিষ্ঠানের দাবি তুলে ধরার জন্য, আপনার প্রতিষ্ঠানের আলাদা আলাদা কিছু ফ্যাসিলিটিস তুলে ধরার জন্য, সেটা যখন কমিশন অ্যাকসেপ্ট করে নাই তখনই উনি পদত্যাগ করছে। এটা আসলে সমীচীন না, এটা পদত্যাগটা করে উনি অজ্ঞতার পরিচয় দিয়েছেন, উনি অজ্ঞতার পরিচয় দিয়েছেন যে উনি পারে না। কাল কি হবে? কালকে অনশন কর্মসূচি প্রতিটা জেলায়, প্রতিটা উপজেলায়, সব জায়গায় অনশন কর্মসূচি কালকে পালিত হবে। সমস্ত জেলা থেকে, সমস্ত প্রেস ক্লাব থেকে কালকের এই অনশন কর্মসূচি পালিত হবে, পালন করতে হবে। গোবিন্দ কুমার, চূড়ান্ত হয়েছে। জি, পে কমিশনের রিপোর্ট চূড়ান্ত হয়েছে, এটুকু আমরা জানি, পে কমিশনের রিপোর্ট চূড়ান্ত হয়েছে।
আগামীকাল সকাল সাড়ে নয়টায় আমাদের জাতীয় প্রেস ক্লাব থেকে আমাদের অনশন কর্মসূচি সরাসরি লাইভে সম্প্রচার হবে এই ভোরের আলো একাত্তর পেজ থেকে। আপনারা আগামীকাল সকালে যারা মহিলা মানুষ আছেন ঘরে বসে থাকবেন, কর্মসূচিতে যেতে পারবেন না, তারা দয়া করে অন্তত লাইভটা শেয়ার করবেন। আগামীকালকে সকাল সাড়ে নয়টায় জাতীয় প্রেস ক্লাব থেকে আমার এই ভোরের আলো একাত্তর পেজ থেকে অনশন কর্মসূচি সরাসরি লাইভে সম্প্রচার করা হবে। যে সকল ভাইয়েরা যারা লেডিসের মতো ঘরে বসে থাকবেন, যারা যেতে পারবেন না, অক্ষম, সেই সকল মানুষগুলা, পুরুষ মানুষ না, সেই সকল ভাবিরা আপারা অন্তত লাইভটা শেয়ার করে দিবেন, যাতে সারা দেশের মানুষ বুঝতে পারে, দেখতে পারে। ঠিক আছে? কামাল উদ্দিন আইয়ুবী, তাহলে সর্বনিম্ন সর্বোচ্চ কত নির্ধারণ করা হলো জানাবেন। আমরা সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা চাই। কার্যকর হতে কতদিন লাগতে পারে কিছু জানেন? কিছু নুপুর নুসরাত লিখেছেন, এরকম কিছুই জানা যায়নি আপু। সর্বনিম্ন সর্বোচ্চ কত করতে পারে আইডিয়া? No idea. পদত্যাগ করতে ক্ষতিটা কার হলো? আমার তো মনে হয় ওনার চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়া পর্যন্ত দায়িত্ব পালন করা উচিত ছিল। ওনার উচিত ওনার কাছ থেকে সরকারে উনি যে ভাতা, বেতন ভাতা গ্রহণ করেছে কমিশন থেকে, সেইগুলি সরকারের উচিত ওনার কাছ থেকে ফেরত নেয়া, কারণ উনি দায়িত্বে অবহেলা করছে, ওনার দায়িত্বে অবহেলা করছে, তার মানে হচ্ছে উনি সরকারের বিরুদ্ধে গেছে, সরকারের বিরুদ্ধে গেছে। সরকার ওনাকে দায়িত্ব দিছে, কিন্তু উনি সেখান থেকে নিজের ইচ্ছায় চলে আসছে। চলে যখন আসছে তার দায়িত্ব সে কমপ্লিট ভাবে পালন করে নাই। আচ্ছা, এমডি আসাদুল ইসলাম, আপনাকে কয়েকটি কমেন্ট করলাম ভাই, উত্তর দেননি। সর্বনিম্ন কত আর গ্রেড সংখ্যা কত এগুলি আমি জানি না, কি উত্তর দিব বলেন? আপনি এগুলি যে প্রশ্নটা করছেন আমি দেখছি, আপনার যারা এই সমস্ত প্রশ্ন করেন তাদের উত্তর আমি দিচ্ছি না, কারণ আমি জানি না কয়টা গ্রেড হচ্ছে, সর্বনিম্ন কত সর্বোচ্চ কত, এগুলি আমরা জানি না। তাহলে আমরা কি উত্তর দিব বলেন? এগুলি কেউ জানে না, শুধু আমরা না, কেউ জানে না, কেউ জানে না। কেউ যদি বলে আমরা জানি তাহলে সেটা হবে মিথ্যা কথা। সর্বনিম্ন গ্রেড নাকি বিশটা বলবৎ থাকবে নাকি? নাকির মধ্যে যদি কথা, না না, তাই না? নাকি মানে কি? যদি, যদিও সম্ভব না বা হতে পারে এরকম, আমরা জানি না ভাই, কয়টা থাকবে আমরা জানি না।
আরে ভাই, গ্রেড বিশটা থাকলো না তিরিশটা থাকলো তা জানি না, আমরা আগে চাই গেজেট দেন, পে স্কেলের গেজেট চাই, গেজেট দেন। গ্রেড বিশটার জায়গায় দরকার চল্লিশটা করেন, নাহলে পঞ্চাশটা করেন, গ্রেড সংখ্যা আরো বাড়াইয়া দেন, কোনো সমস্যা নেই। গ্রেড দিয়া ধুয়া পানি খাবো, সর্বনিম্ন গ্রেডে দিতে হবে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা হলো আসল কথা। আপনারা গ্রেড বিশটা রাখেন, নাহলে তিরিশটা করেন, নাহলে পঞ্চাশটা করেন, তাতেও কিচ্ছু যায় আসে না, কিন্তু সর্বনিম্ন গ্রেড করেন পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আমাদের দাবি, এটা আমরা চাই, এটা আমাদের ন্যায্য দাবি। কেননা দশ বছরে দুইটা পে স্কেল হতো, এই দুইটা পে স্কেলে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা হতো, সেই দুইটা পে স্কেল ফেরত চাই এবং এজন্য আমরা সর্বনিম্ন সর্বনিম্ন গ্রেড আমরা পঁয়ত্রিশ হাজার টাকা চাই। এখন গ্রেড বিশটা রাখেন আর পঁচিশটা রাখেন আর তিরিশটা রাখেন, যা খুশি তাই করেন, তাতে কিচ্ছু যায় আসে না।